তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও তাহলে কখনোই ভিড়ের অংশীদার হয়েও না, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয়টা কেড়ে নেয়। কারণ তুমি যখন অন্যদের থেকে কোনো কিছু আলাদা করতে চাইবে তখন কিন্তু কোনো ভিড়ের মধ্যে ঢুকবে না যে সবাই এই কাজটাই এইভাবে করছে তাহলে আমিও করব। তাহলে তুমি তোমার পরি তোমার পরিচয়টাকে হারিয়ে ফেলবে। তুমি তোমার ওই ওই কাজটাই সবাই যেইভাবে করছে তার থেকে আলাদাভাবে করবে, যেইভাবে অন্য কেউ করছে না। যদি সেভাবে করতে পারো তাহলে তোমার নামটা চারিদিকে ছড়িয়ে পড়বে, তোমার পরিচয়টা চারিদিকে ছড়িয়ে পড়বে যে হ্যাঁ, এই ব্যক্তিটি সবার থেকে আলাদাভাবে এই কাজটা করেছে। সবাই একই রকম করছিল কিন্তু এই ব্যক্তিটি সর্বপ্রথম ব্যক্তি যিনি ওই একই কাজ কিন্তু অন্যভাবে নিজের কাজটাকে সফল করেছে। তাহলে সবার কাছে তোমার নামটা ছড়িয়ে পড়বে, নিজের পরিচয়টা ছড়িয়ে পড়বে। সেই জন্যে বলছে তুমি যদি জীবনে ভিন্ন কিছু, সবার থেকে আলাদা কিছু করতে চাও তাহলে এই ভিড়ের অংশীদারিত্ব হইও না, কারণ ভিড় সাহস দেয়। তুমি যখন ভিড়ের মধ্যে থাকবে তখন তোমার সাহস আসবে, কিন্তু তোমার যে পরিচয় না, সেটা পরিচয় তুমি পাবে না, তোমার পরিচয় কেড়ে চলে যাবে। দুই বলছে সাফল্যের সবচেয়ে বিশেষ বিষয় কি জানো? এটি তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে। বলছে সাফল্যের সবচেয়ে বিশেষ বিষয় কি? সাফল্যের সবচেয়ে বিশেষ বিষয় কি জানো? বলছে এটি, এই সাফল্যটা এটি তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে। যারা কঠোর পরিশ্রম করে তাদের প্রতি এই সাফল্য, এই কথাটা আর এই সাফল্য, এই জিনিসটা তাদের প্রতি আকৃষ্ট হবে যারা কঠোর পরিশ্রম করবে।